దమ్మం భుజేమి హీమాయా దామా పడిపోయ్య గంగం భుజేమి అధ హీమాయ జాతి జారా వ్యాధి మరణం మహం పరిము এবং আমরা আমাদের সৎ সভা শুরু করতে যাচ্ছি পরম পূজনীয় ভিত সংঘ এবং শুধু সজ্জন মন্ডলী যারা এসছেন যারা আপনারা এই পাশে পাইয়ে বসুন এবং সৎ সভা শুরু হচ্ছে যারা তারা শ্রদ্ধা দিচ্ছেন যারা ভূমি জন্য অংশগ্রহণ করছেন যারা শ্রদ্ধা করছেন এবং ভূমিদানের জন্য অংশগ্রহণ করছেন আপনাদের প্রতি আহ্বান জানাব আপনারা এই আপনাদের 601 ফুট জায়গা 1 ফুট দান 500 টাকা মাত্র আপনারা এসে সত্তাদান দিয়ে যাবেন আপনাদের সত্তাদান আমাদের বিভিন্ন ভাবে এই প্রতিষ্ঠানের কাজে এই প্রতিষ্ঠানের সহযোগিতায় অংশ গ্রহণ করবে এবং উপদেষ্টা সুধী সজন মণ্ডলী আপনারা পশ্চিম পাশে জায়গা পশ্চিম পাশে